নাটকের দর্শকপ্রিয় অভিনেত্রী সাফা কবির টিভি নাটকের পাশাপাশি ওটিটি কন্টেন্টেও তার উপস্থিতি দেখা গেছে, তবে সেটি খুবই কম। টিভিতেই তার ব্যস্ততা বেশি। পক্ষকাল আগে বরিশালের বিভিন্ন লোকেশনে একটি নতুন নাটকের শুটিং করেছেন। এরপর নতুন কোনো নাটকের শুটিংয়ে তাকে দেখা যায়নি। ভিন্নধর্মী গল্প না পাওয়াতে নতুন কাজে নিজেকে যুক্ত করতে পারছেন না বলে জানিয়েছেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে সাফা বলেন, কাজের প্রস্তাব অনেক আসে, সেসব গল্পে নতুনত্ব পাই না, সব একই ধারার ও ট্রেন্ডি গল্প, এগুলোতে কাজ করতে চাই না, তাই কাজের সংখ্যাও কমে যাচ্ছে। বিরতি নিয়ে ভালো কিছু করতে চাই। সর্বশেষ আমার সন্ধি ও কেন এই সঙ্গতা নামে দুটি নাটক থেকে বেশ প্রশংসা পাচ্ছি। এ ধরনের গল্প আর আসছে না, তাই ভালো গল্পের অপেক্ষা করছি। এদিকে সাফার সমসাময়িক শিল্পীদের অনেকেই সিনেমায় কাজ শুরু করেছেন, কিন্তু এই অভিনেত্রী এখনও সে পথে হাঁটেননি। এতদিন বড় পর্দায় কাজের বিষয়টি সন্দিহান থাকলেও এখন এই অভিনেত্রী একেবারে প্রস্তুত। সাফা বলেন, আমি এখন সিনেমায় কাজ করার জন্য একদমই প্রস্তুত, শুধু ভালো গল্পের অপেক্ষা করছি। তবে মাল্টি কাস্টিং নয়, একক কোনো গল্পে যেখানে নিজেকে নতুনভাবে উপস্থাপন করার সুযোগ থাকবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার মতামত।